প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে ঘিরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের মতো লন্ডনেও ছিল সমান আগ্রহ। লন্ডনের হোটেলে বৈঠকের সময় বাইরে ছিল বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি। এ বৈঠকের ফলে দেশের রাজনীতিতে সুবাতাস বইবে বলে আশা করছেন প্রবাসীরা। লন্ডন থেকে জানাচ্ছেন শাহ এমি হোসেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন ডরচেস্টার হোটেলে। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছর রমজানের আগে নির্বাচনের আয়োজনের জন্য প্রস্তাব করেন। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলে প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেই ক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
অপরাধী যারা ছিল, যারা বাংলাদেশের টাকা লুটপাট করে যারা বিভিন্ন দেশে নিয়ে গেছে,
গণতান্ত্রিক ব্যবস্থায় অতি দ্রুত ফিরে যেতে পারে, একটি নিয়মতান্ত্রিক সরকারের মধ্যে দিয়ে যাতে রাষ্ট্র পরিচালিত হয়, সেই আশাবাদ আমরা ব্যক্ত করছি।
লন্ডনের স্থানীয় সময়ে সকাল 9টা বাজার 5 মিনিট আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উপস্থিত হন ডরচেস্টার হোটেলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য। তিনি দীর্ঘ সময় এখানে আলাপ আলোচনা করেন দেশের ভবিষ্যৎ নিয়ে। পার্কল্যান্ড থেকে Shah Emi Hossain, Channel I, London.